ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের 1961 সালে প্রতিষ্ঠাপিত হওয়ার পর থেকেই বিভিন্ন আন্ডার গ্রাজুয়েট সায়েন্স এবং আর্টস কমার্সের কোর্স চালু রয়েছে এবং বর্তমানে এই মহাবিদ্যালয়ে 6টি বিষয়ে স্নাতকোত্তর পঠন পাঠন হয়: বাংলা, ইংরাজি, সংস্কৃত, হিস্ট্রি, ফিলোজফি এবং ম্যাথামেটিক্স। তো একটা উচ্চশিক্ষার প্রতিষ্ঠান হিসেবে আমার মনে হয়েছিল যে এখানে পঠন পাঠনের সঙ্গে সঙ্গে যদি গবেষণার কাজে আমরা একটু মনোযোগ দিতে পারি, সেই উদ্দেশ্যে আমি প্রথমে আমার অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে এখানে যদি একটি রিসার্চ সেন্টার খোলা যায় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনে, এবং তারা একমত হয়েছিলেন। সেই মতো আমি পরিচালন সমিতির অনুমোদন সাপেক্ষে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে একটি রিসার্চ সেন্টার খোলার আবেদন জানাই। এবং আমাদের এই মহাবিদ্যালয়ের যেহেতু আর্টস ফ্যাকাল্টিতে পঠন পাঠনটা পিজিতে হয়, তাই আমি প্রথমবার এটা হিউম্যানিটিজ এবং সোশ্যাল সায়েন্সের রিসার্চ সেন্টার খোলার আবেদন জানিয়েছিলাম এবং পরবর্তীকালে আমাদের টার্গেট রয়েছে বিজ্ঞান বিষয়েও রিসার্চ সেন্টার খোলার। তো এই প্রসেস আমি চালু করেছিলাম, শুরু করেছিলাম গত 2023 সালের অগাস্ট মাসে। অগাস্ট মাসে আমি আবেদন করেছিলাম। তারপরে ইউনিভার্সিটিতে গিয়ে আমরা আমাদের কলেজের যে রিসোর্স রয়েছে, টিচার ফ্যাকাল্টি কীরকম রয়েছে, বিল্ডিং কি রয়েছে, কম্পিউটার কি রয়েছে, সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আমি সশরীরে হাজির হয়ে উপস্থাপন করেছিলাম। পরবর্তীকালে বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি টিম এখানে এসেছিলেন এবং তারা ইন্সপেকশন করেছেন এবং ইন্সপেকশন করে তারা রিপোর্ট জমা দিয়েছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে। সেখানে বোর্ড অফ রিসার্চ স্টাডিজে এগুলো আলোচনা হয়েছে। আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই মহাবিদ্যালয়ে 2024-2025 শিক্ষাবর্ষ থেকে রিসার্চ সেন্টার খোলার অনুমোদন পেয়েছি এবং সেই মতো আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছি। আমরা কলেজের যে সমস্ত এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার ছিল তাদের কয়েকটা জায়গাকে চিহ্নিত করেছি, রিসার্চ স্কলারদের বসার জন্য একটা সেল বানিয়েছি এবং তাদের মিটিং হল একটা রিনোভেট করা হয়েছে। আমরা প্রস্তুত এবং কম্পিউটার কেনা হয়েছে, ল্যাপটপ কেনা হয়েছে, এগুলো আমরা এক বছর আগে থেকেই প্রস্তুত নিচ্ছিলাম এবং এইবার আমরা আবার সায়েন্স ফ্যাকাল্টিতে রিসার্চ সেন্টারের অনুমোদনের আবেদন করব। তা চিঠিটা আমরা পেয়েছি, গতকালই আমি চিঠি পেয়েছি। এবার সেই মতো অনুযায়ী আমরা কাজ শুরু করে দিয়েছি এবং 2024-2025 শিক্ষাবর্ষের রিসার্চ স্কলার ভর্তির জন্য আমরা নোটিফিকেশান করব এবং তার জন্য আবার একটা অ্যাপ্রুভাল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে নিতে হয়। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়ে আমরা এই পাবলিকেশনটা করব, নোটিফিকেশানটা করব। এবং আমাদের এই রিসার্চ সেন্টারের অন্তর্গত বাংলা বিভাগ, সংস্কৃত বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং কমার্স, এই চারটি বিভাগের অধ্যাপক অধ্যাপিকারা এখন গবেষণার কাজে লিপ্ত হবেন। এবং বাংলা বিভাগে পাঁচজন অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন যারা রিসার্চ গাইড হতে পারবেন। সংস্কৃত ডিপার্টমেন্টের তিনজন রয়েছেন, পলিটিক্যাল সায়েন্সে একজন রয়েছেন এবং কমার্স উইথ ম্যানেজমেন্টে একজন অধ্যাপিকা রয়েছেন। তো বর্তমানে আমাদের এই মহাবিদ্যালয়ের 10 জন অধ্যাপক অধ্যাপিকা রিসার্চ গাইড হতে পারবেন এবং প্রায় 40 জন রিসার্চ স্কলার আমরা নিতে পারবো। এবং এগুলো সমস্তই ইউজিসি যে সমস্ত নিয়ম থাকবে, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় টাইম টু টাইম যে নিয়ম আমাদের বলবে সেই নিয়ম মেনে অ্যাডভার্টাইজ করে রিসার্চ স্কলার নেওয়া হবে। আমরা প্রস্তুত।
পরিকাঠামোগত সবকিছু তো তৈরি হয়েছে?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো আমাদের রয়েছে। আগামী দিনে পরিকাঠামো আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। যত রিসার্চ স্কলার যত বাড়বে, পরিকাঠামো আরও বেশি দরকার হবে। তা আশা করি আমরা সেটা পূরণ করতে পারবো।
আর দুদিনের মধ্যে অ্যাপ্রুভাল আসতে পারে ইউনিভার্সিটি?
না, ইউনিভার্সিটির অ্যাপ্রুভেল আমরা নতুন ভর্তির আমরা উইদিন ওয়ান মান্থ এটা আশা করি আমরা ভর্তি প্রসেস শেষ করে ফেলতে পারবো।
ভর্তি, নতুন ভর্তি আছে? মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে?
হ্যাঁ, মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে, মার্চ মাস থেকে।
এবার তাহলে নতুন দিগন্ত বলা যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই এটা খুব আনন্দের। মানে আমাদের অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী গতকাল আমরা চিঠি পেয়েই মানে খুব আনন্দ পেয়েছি। আমাদের উৎসাহ, যারা রিসার্চ করাবেন বা যারা করাবেন না, তারাও প্রত্যেকেই আমরা খুব আনন্দিত। এটা একটা গ্রামাঞ্চলের একটা কলেজ এবং যেখানে আমার নিজেরও ব্যক্তিগতভাবে খুব আনন্দিত। ধরুন আমি প্রায় 30 বছর অধ্যাপনা করি, আমি নিজে কিন্তু সুযোগ পাইনি রিসার্চ করানোর, কিন্তু বিইং প্রিন্সিপাল আমি এখানে অনেক 10 জন অধ্যাপক অধ্যাপিকাকে রিসার্চ করানোর সুযোগ করে দিতে পেরে আমার নিজের আনন্দও কিন্তু খুব উল্লেখযোগ্যভাবে পেয়েছে।
এরপরে কি ভাবনা রয়েছে?
এরপরে আমরা কালকেই তো শুরু করে দিয়েছি যে আমরা সায়েন্স ফ্যাকাল্টির জন্য রিসার্চ সেন্টারের আবেদন, আমি দুজন অধ্যাপক অধ্যাপিকাকে দায়িত্ব দিয়েছি কাগজপত্র রেডি করার জন্য, এবং সেটাও আশা করছি আমরা যে উইদিন ওয়ান ইয়ার পেয়ে যাব। কারণ আমার এই সাকসেস দেখে আমাদের মনে হচ্ছে, আশাবাদী আমরা যে আমরা সায়েন্সেরও রিসার্চ সেন্টার এক বছরের মধ্যে অনুমোদন পাওয়ার আমরা চেষ্টা করব। তখন আমি নিজেও কিছু কাজ করাতে পারবো।
সামনের বছরে
হ্যাঁ, এবার ন্যাক, হ্যাঁ, ন্যাক টিমের ভিজিটের জন্য আমরা একেবারেই রেডি, মানে আমাদের সমস্ত তথ্য রেডি ন্যাকের জন্য, কিন্তু আমাদের কিছু টেকনিক্যাল সমস্যা রয়েছে, সেটা মিটে গেলেই আমরা ন্যাকের জন্য যাব। সামনের বছর নয়, আমরা যেদিনই আমাদের সমস্যা মিটে যাবে আমরা সেদিনই ন্যাকে চলে যাব। আশা করছি জুনের মধ্যে আমাদের ন্যাক অ্যাসেসমেন্ট হয়ে যাবে।
অনেকদিন ধরে প্রেসিডেন্ট তো নেই, কোনো সমস্যা হচ্ছে?
দেখুন, একটা কলেজের পরিচালন সমিতি না থাকলে, মানে পরিচালন সমিতি আছে কিন্তু প্রেসিডেন্ট আমাদের ভোটের জন্য তো রিজাইন করেছিলেন, সেটা সবাই জানেন। তো প্রেসিডেন্ট না থাকলে কিছু গতানুগতিক কাজ আটকে থাকে, সেই কাজগুলো আটকে রয়েছে।
আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, আমরা উচ্চশিক্ষা দপ্তরে জানিয়েছি এবং খুব শীঘ্রই এর সমাধান হয়ে যাবে এরকম খবর আমার কাছে রয়েছে। হ্যাঁ, সেই সমস্যার সমাধান হয়ে গেলে আমাদের গতানুগতিক কিছু কাজ থাকে, যেগুলো কিছু টিচারদের প্রমোশন, নন টিচিং স্টাফের প্রমোশন, আমাদের অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মীদের রিটায়ারমেন্ট, যেগুলোতে ডিরেক্টলি প্রেসিডেন্টের দরকার, আর বেশিরভাগ জায়গাতে প্রেসিডেন্টের সেভাবে দরকার থাকে না, তো সেই কাজগুলো আটকে আছে। তো আমরা আশাবাদী যে এই সমস্যা খুব শীঘ্রই সমাধান হবে।